নমস্কার, আজকে আমি আবার একটা ভগবান শ্রীকৃষ্ণ ও সুরদাস ঠাকুরের একটি গল্প বলবো। এটাও আমার শোনা গল্প। তো সুরদাস ঠাকুর ছিলেন একনিষ্ঠ ভক্ত এবং সে তার জীবন ছিল ভক্তি ও আধ্যাত্মিকতার এক সুন্দর দৃষ্টান্ত। তো সুরদাস ঠাকুর ছিল জন্ম অন্ধ। হ্যাঁ, সে কিন্তু জন্ম থেকেই চোখে দেখতে পেত না। তো এরকমই একদিন ঠাকুরের নাম ভজন করে মন্দির থেকে ফিরতে দেরি হয়ে গেছিলো, রাত্রি লেগে গেছিলো। তো যাই হোক, রাত্রিবেলায় এবার সুরদাস ঠাকুর যেহেতু চোখে দেখতে পায় না, স্বাভাবিক, এবার সে লাঠি নিয়ে নিয়ে চলাফেরা করে। এবার লাঠি নিয়ে নিয়ে আসতে গিয়ে বুঝতে পারেনি একটা গর্তের মধ্যে সে পড়ে যায়। এবং সে যখন পড়ে যায় তখন এবার সবাইকে এবার চিৎকার করছে যে কেউ আছো এখানে, তাহলে আমাকে একটু তুলে দাও না, আমি পড়ে গেছি, আমাকে একটু কেউ তুলে দাও না, আমি পড়ে গেছি। হ্যাঁ, তো কেউ দেখলো যে শুন মানে ওর গলা কারোর কান অবধি পৌঁছচ্ছে না তার চিৎকার। তো যথারীতি সে দেখলো যে না, কেউ এদিক দিয়ে তো মনে হয় কেউ আসছে না, আর কেউ আসলেও আমার আমাকে শুনতে পাচ্ছে না হয়তো। তো যাই হোক, আর এখন কিছু করার নেই, তাহলে আমাকে একজনই এখন বাঁচাতে পারে, সে হচ্ছে ভগবান। তো সে কী করলো, মন প্রাণে সে ভগবান শ্রীকৃষ্ণকে ডাকতে শুরু করলো যে হে কৃষ্ণ, আমায় আমি এরকম গর্তে পড়ে গেছি, তুমি আমাকে উদ্ধার করো, তুমি তো সবই জানো যে আমি জন্মান্ধ, হ্যাঁ, কিন্তু তা তা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই, কিন্তু তুমি আমাকে এখান থেকে বের করো প্রভু, হুম, আমাকে এখান থেকে কেউ বের করার নেই তুমি ছাড়া। তো বেশ কিছুক্ষণ হয়ে গেছে যখন, তখন এবার সে ওরকম নাম জপ করছে। তো করতে করতে হঠাৎ একটা বাচ্চা ছেলের গলা শুনতে পেল সে। বাচ্চা ছেলে মানে খুব অল্প বয়সের একটি গলা শুনতে পেল যে কই হাত দাও, আমার হাতটা ধরো, ধরে উঠে এসো। হ্যাঁ, সে তখন বুঝতে পারলো, মানে সুরদাস যে, সে বুঝতে পারলো যে এটি স্বয়ং ভগবানেরই হাত হবে, ভগবানেরই গলা হবে, এমন মধুর স্বর এটা আর কারোর হতে পারে না। যাই হোক, সে তো সুরদাস ঠাকুর তখন কী করলো, হাতটা ঠাকুরের ভগবানের দিকে বাড়িয়ে দিল। হ্যাঁ, তখন হাতে স্পর্শ লাগাতেই সে কিন্তু বুঝতে পারলো যে এটা আর কারোর হাত না, এটা স্বয়ং ঈশ্বরের হাত, মানে ভগবান শ্রীকৃষ্ণের হাত। তো সে তো মানে ভক্তিতে তার চোখ দিয়ে ক্রমাগত জল পড়ে যাচ্ছে, সে ভীষণ মানে আপ্লুত হয়ে গেছে যে ভগবান শ্রীকৃষ্ণ আমাকে এসছে বাঁচাতে। তো যথারীতি তাকে গর্ত থেকে ওঠালো। ওঠানো মাত্র বলল, সুরদাস, তুমি যে কোনো দুটো, তুমি একটি বর চাও, হুম, আমি তোমাকে কিছু দিতে চাই।
তো সুরদাস ঠাকুর বলল, তুমি ভগবান, হুম, তুমি আমাকে দুটো বর দেবে, একটা আমি আগে চেয়ে নিই, তারপরে আর একটি। বললো, বেশ, তাই হবে। তো ভগবানের চরণ স্পর্শ করে তার তার চরণে হুম মাথা না ছুঁয়ে প্রণাম করিয়ে করে তখন সে বলল, ভগবান আমাকে একবারের জন্য দৃষ্টিশক্তি দাও, আমাকে একটু দৃষ্টিশক্তি ফিরিয়ে দাও। দিয়ে তখন বলল, ঠিক আছে। দিয়ে যখন মানে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিল, হ্যাঁ, তখন সে তখন দু চোখ ভরে ভগবান শ্রীকৃষ্ণের আসল রূপটা দেখতে পেল এবং ভগবান শ্রীকৃষ্ণের রূপ দেখে সে মানে পুরো মোহিত। সে মানে তার প্রেমে, তার ভালোবাসায়, তার ভক্তিতে সে একদম মানে বিভোর হয়ে গেছে। তখন বলল, তুমি আর একটি কী বর চাও বলো। দিয়ে তখন বলল, তুমি ভগবান, তুমি আমার এই দৃষ্টি আবার ফিরিয়ে নাও। দিয়ে তখন ভগবান অবাক হলো যে তুমি সবাই দৃষ্টি পেলে, দৃষ্টি তুমি তো এতদিন অন্ধ ছিলে, তোমাকে তো আমি দৃষ্টি ফিরিয়ে দিলাম, তুমি আবার কেন বলছো যে দৃষ্টিটা আবার অন্ধ করে দিতে? তখন বলল যে না, যেই যেই চোখ দিয়ে আমি তোমার দর্শন করেছি, আর দ্বিতীয়বার আমি কোনো দর্শন আমি আর কোনো কিছু দর্শন করতে চাই না। হুম, তো এই হচ্ছে একটি খুব সুন্দর গল্প ভগবান ও সুরদাসের। এটা আমার শোনা গল্প, যদিও জানি না সবার কেমন লাগবে। যাই হোক।